আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? HM online technology চ্যানেলকে সবাইকে আসার জন্য ধন্যবাদ এবং অভিনন্দন। আপনাকে সামনে আজকে তুলে ধরবো যে বাংলাদেশের ভিতরে একটি ব্যাংক, যে ব্র্যাক ব্যাংক, যেটি প্রতিষ্ঠিত একটি কোম্পানি, আপনাদের সামনে তুলে ধরলাম যে ব্র্যাক ব্যাংক সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরলাম যে একটি ব্যাংক যেটি বাংলাদেশের নাম করা ব্যাংক ব্র্যাক, বেসরকারি উন্নয়ন সংস্থা ব্যাংক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটির ডিজাস্টার রিস্ক ম্যানেজমেন্ট প্রোগ্রামের জন্য প্রজেক্ট ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। গত 9 সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন লাস্ট ডেট 17 সেপ্টেম্বর পর্যন্ত। এখনও যারা এই নিয়োগটি দেখেন নাই তারা HM online টেকনোলজিকে ইউটিউব চ্যানেল সার্চ করে বিভিন্ন নতুন নতুন সরকারি বেসরকারি সকল চাকরির খবর দেখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং সকল সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানের 100% ভেরিফিকেশন করা চাকরি সম্পর্কে বলে এই HM online technology channel. আপনারা এখনই এই HM online technology চ্যানেলের সাথে থাকুন এবং নতুন নতুন চাকরির খবর দেখতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম। মাসিক বেতন ছাড়াও অন্য সংস্থার নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। যেখানে এক নজরে ব্র্যাক ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সালে। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 9 সেপ্টেম্বর 2024। পদ ও লোকবল নির্ধারিত নয়। চাকরির খবর ঢাকা পোস্ট জব। আবেদন অনলাইন আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন 9 সেপ্টেম্বর 2024 শুরুর তারিখ। আবেদনের শেষ তারিখ 17 সেপ্টেম্বর 2024। Official website www.bracnet website. আবেদনের করার জন্য bdjobs.com ঢুকবেন এবং https://www.brac.net এখানে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মাধ্যমে আবেদন করতে পারবেন। আমার ডিসক্রিপশনে বিডি জবস লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ঢুকে আপনারা বিডি জবসের মধ্যে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন সবাইকে। এবং আবেদন করার লিঙ্ক অফিসিয়াল নোটিশের নিচে থাকবে। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক।
পদের নাম প্রজেক্ট ম্যানেজার, বিভাগ ডিজাস্টার রিস্ক ম্যানেজমেন্ট প্রোগ্রাম, পদ সংখ্যা নির্ধারিত নয় এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটারে MS Word, Excel, PowerPoint ইত্যাদি ভালো দক্ষতা, বাংলা ইংরেজি উভয় ভাষায় কথা বলা ও লেখা দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা সর্বনিম্ন কমপক্ষে 5 বছর। চাকরির ধরন চুক্তিভিত্তিক চাকরির কর্মক্ষেত্র অফিসে প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল বাংলাদেশের যে কোনো দেশের যে কোনো জায়গায়। বেতন আলোচনা সাপেক্ষে, অন্য সুযোগ সব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা এবং আরও অন্যান্য সুবিধা পলিসি অনুযায়ী। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখেন এবং SM online টেকনোলজির সাথে থাকুন, পরবর্তীতে আবেদন করুন। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।